আসসালামু আলাইকুম। দাখিল ২৬ ব্যাচের তোমরা যারা শিক্ষার্থী আছো, A+ নিশ্চিত ব্যাচের পাঠ পরিকল্পনা এটি। অর্থাৎ আমরা Ifta Online Madrasah তোমাদেরকে যেটা পড়াবো এবং সেই সাবজেক্টটা কোন টপিক কত মিনিট পড়াবো এবং কত ঘন্টা পড়াবো এবং তোমরা কি কি শিখতে পারবা এবং পরীক্ষায় তোমরা কত মার্ক গেইন করতে পারবা আমাদের এখানে পড়ে, বিস্তারিত বিষয়গুলো আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই মুহূর্তে আমি তোমাদের আরবি প্রথম পত্র, ঠিক আছে, স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই ভিডিওতে আমি তোমাদের আরবি প্রথম পত্রের বিষয়টা বিস্তারিত বলে দেবো। এটা পাঠ পরিকল্পনা, তোমাদের বিষয় কোড হচ্ছে 103। আর এই ক্লাসে, এই কোর্সে তোমাদের শুধু আরবি প্রথম পত্রের উপরে আমরা মোট ক্লাস নেব 60টি এবং 60টি ক্লাসের মোট ডিউরেশন হচ্ছে 40 ঘন্টা। অর্থাৎ 40 ঘন্টা আমি তোমাদের 60টি ক্লাস নেব এবং এই 60টি ক্লাসের মধ্যে তোমাদের আরবি প্রথম পত্রের যত ভয় আছে, তাহকিক, তারকিব, তোমার হচ্ছে শূন্যস্থান পূরণ ইত্যাদি যে বিষয়গুলো আছে, এগুলো তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। পরীক্ষায় তোমরা একটা ভালো মার্ক গেইন করতে পারবা। তো এখানে একটা জিনিস বিষয় খেয়াল করো যে তোমাদের এই পরীক্ষায় ওহাদাতুল উলা, ওহাদাতুল সানিয়া, ওহাদাতুল সালেসা, অর্থাৎ তিনটা ইউনিট থাকবে। প্রতি ইউনিটে তোমাদের যেমন ওহাদাতুল উলায় আছে ইবাদাতুল্লাহ বিল ইখলাস, আল কোরআনু কিতাবুল্লাহ, আল ইসলামু দীনুনা, আবকারিয়াতু সাইয়্যিদিনা উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওহাদাতুল সানিয়ায় আছে তোমার জিয়ারাতু হুসনিল আলবাগ আর রিফকু বিল হাইওয়ান। আর ওহাদাতুল সালেসা তৃতীয় ইউনিটে আছে আল আদলু ওয়াল ইনসাফ আর রিহলাতু ইলা মাক্কাতিল মুকাররমা। তো এই হচ্ছে তোমাদের 10টা গল্প। এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা, সরি 8টা গল্প এবং কবিতা আছে। তো তোমরা যদি এই 8টা এবং 8টা গল্প কবিতা এই সব মিলে যদি তোমরা মানে প্রতিটা গল্পের তাহকিক, তারকিব, অর্থটা জেনে যাও, তাহলে তোমার কিন্তু আর এই আরবি প্রথম পত্র নিয়ে কোনো ভয়ই থাকবে না। তোমাদের এইবার 26 সালে আরবি প্রথম পত্রে কি কি আসবে এটা তোমাদেরকে একটু দেখাই। দেখো, এটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র, হ্যাঁ, তোমাদের প্রশ্নের মানটা, প্রশ্ন কিভাবে কি আসবে এটা আমি তোমাদের তৈরি করেছি, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। তো এখানে কি কি থাকবে? আসলাতু ওয়াল আজুবা আরবাআন আদ-দারাজাত 8, অর্থাৎ 4টা প্রশ্ন থাকবে। তারপর দেখো আসলাতুল মুতাল্লিকা বিন নাসে, তারকিব আল কালিমাত, সহিহ ওয়া খাতা, তাফইলুল আদদ মা তাকওয়িনিল জুমলা, এই যে ইত্যাদি বিষয়গুলো আছে যেটা তোমাদের মূল ভয়ের কারণ। হ্যাঁ, তো এগুলো তোমরা হচ্ছে কোত্থেকে শিখবা বা কোথায় এগুলো পাবা? এগুলো হচ্ছে তোমাদের এই দেখো এই নজমু আদ-দারাজাত। এগুলো তোমরা হচ্ছে যে এই যে এখানে 8টা যে কবিতা এবং মানে গল্প আছে, এগুলো যদি তুমি একদম এবারতগুলো দেখে দেখে পত্রের শব্দ তাহাকিক তারকিব করে যদি আগাইতে পারো, তাহলে দেখবা যে তোমার যে ওই শূন্যস্থান যা আছে প্রশ্নে তোমার সবগুলো তুমি কিন্তু কমন করতে পারবা। তো তোমরা অনেকে মনে করো কি নস পড়ো, নসকে আলাদা মনে করো, শূন্যস্থানকে আলাদা মনে করো, বা এই যে তোমার অন্যান্য যে বিষয়গুলো আছে, হ্যাঁ, কি বলে এটাকে, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ইস্তিখরাজুল আফআল, ফেল বের করা, এগুলোকে তোমরা আলাদা মনে করো বা তোমাদের নস থেকে আলাদা মনে করো। আদতে তোমাদের যে আরবি প্রথম পত্রের সবচেয়ে বড় ভয় হচ্ছে এই অংশটা, যেটা তোমরা আরবি ব্যাকরণ ছাড়া বুঝতে পারবে না। তো এই অংশটা কিন্তু তোমরা যদি ওই 8টা গল্প পড়ো, মানে সরি 4টা গল্প 4টা কবিতা পড়ো, মোট 8টা, তাহলে কিন্তু তোমরা একদম সহজে বের করতে পারবা। তো তোমাদের মূল ফোকাস হচ্ছে তোমাদের এই আরবি প্রথম পত্রে যাই আসবে সব কিছু কিন্তু তোমাদের মূল বই থেকে, টেক্সট বুক থেকে আসবে, এর বাহিরে থেকে কিছু আসবে না। এখন তুমি যদি ওই তোমার মূল টেক্সট বুকে এবারে তোমাদের নির্দিষ্ট হচ্ছে মাত্র 8টা, 4টা গল্প 4টা কবিতা, এই মোট 8টা গল্প কবিতা যদি তুমি মুখস্থ করে বা মানে পুঙ্খানুপুঙ্খ ঠিক মতো পড়ে নিতে পারো, তাহলে কিন্তু তুমি সহজেই আরবি প্রথম পত্র ভালোভাবে মার্ক গেইন করতে পারবা। এবং মজার বিষয় কি জানো, যে তোমাদের এবছর আরবি প্রথম পত্রে গয়রে মাদ্রুস নাই, অর্থাৎ আনসিন নাই, যেটা একটু ভয়ের কারণ থাকতো তোমাদের। তো এই জন্য তোমাদের এই বিষয়টাকে সহজ করে শেখানোর জন্যই আমরা তোমাদের জন্য এই দাখিল ২৬ A+ নিশ্চিত ব্যাচ তৈরি করেছি। তোমরা এই ক্লাসটাতে ভর্তি হয়ে যাবা, যারা ভর্তি হয়েছে তোমাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো যারা ভর্তি হও নাই তোমরাও ভর্তি হয়ে যেতে পারো। আমি তোমাদেরকে প্রতিটা টপিক এবং তোমরা পরীক্ষার দিন পর্যন্ত সাপোর্ট পাবা। তো অনেকে একটা কমন প্রশ্ন করে যে ভাইয়া কতদিন পড়াবেন বা এত পরীক্ষাতে এখনো দেরি আছে। দেখো, যারা হচ্ছে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের শিক্ষার্থী তাদের এগুলো অনেকের হয়তো লাগবে না, কারণ তারা হচ্ছে বড় বড় টিচারদের কাছে পড়ে। কিন্তু তোমরা যারা মফস্বলে পড়ো বা গ্রামের টিচাররা ওভাবে হয়তো বা তোমাদেরকে পড়ানোর মতো স্কোপ পায় না, বা তোমরা হয়তো বা সুযোগ পাও না, তোমাদের জন্য আমি একদম সংক্ষিপ্তভাবে, যাতে তোমরা একদম শহরের কায়দায় বড় বড় প্রতিষ্ঠানগুলোর টিচারদের মতো তোমরা টিচারদের কাছে পড়লে যেভাবে শিখতে পারবা ওভাবে যাতে তোমরা শিখতে পারো, এই জন্যই তোমাদের এই কোর্সটা আমি লঞ্চ করেছি। তো যাই হোক, তোমরা যারা ভর্তি হয়েছো তোমাদেরকে welcome, আর যারা ভবিষ্যতে ভর্তি হবা এবং তোমাদের সবাইকে welcome. এবং আমি তোমাদের এই ক্লাসটাতে এই 6টা সাবজেক্ট দিয়ে পড়াবো। এই 6টা সাবজেক্ট একদম পরীক্ষার দিন, মানে পরীক্ষার দিন তোমরা যাতে একদম 100% কনফিডেন্স নিয়ে তোমরা হলে যেতে পারো যে না, আমরা ভাইয়ের কাছে পড়েছি, আমাদের মোটামুটি সব কমন পড়বে। আর তোমরা যারা 26 বছর শিক্ষার্থী আছে, তোমরা 25 বছর শিক্ষার্থীদের ভিডিওগুলো তোমরা কমেন্ট দেখতে পারো যে তারা কি পরিমাণ কমন পেয়েছে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল দেখতে পারো। এবং অবশ্যই অবশ্যই তোমরা আমার এখানে পড়ো আর না পড়ো, আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে Ifta Online Madrasah, সেটা নতুন গ্রুপ ক্রিয়েট করেছি আমরা, হয়তো বা 2-3 মাস হয়েছে, তোমরা ওই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। তো যাই হোক, এই ছিল তোমাদের আজকের এই প্ল্যানটা। এখানে আমি শুধুমাত্র এই আরবি প্রথম পত্রে বেশি কথা বলার কিছু নাই। তোমাদের এই গল্পে আমি হচ্ছে 10টা ক্লাস নেব এই টপিকের উপরে। এই টপিক কোরআন কিতাবুল্লাহর উপরে 6টা ক্লাস, আল ইসলামুদ্দিন ওনা এখানে 6টা ক্লাস, আবকারিয়াত সাইয়েদনা ওমারা 10টা ক্লাস, এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন 40 মিনিট করে, ঠিক আছে, আর বেশি লাগবে না। আর এগুলো সব লাইভ ক্লাস হবে, তোমাদের যে কোনো প্রশ্ন যে কোনো জিজ্ঞাসা আমি সবসময় উত্তর দিতে পারবো, সমস্যা নেই। এটা প্রাইভেট গ্রুপে আমাদের লাইভ ক্লাসগুলো হবে। আর অহাদাতুস সানিয়া, জিয়ারাত হুসনুল আলবাগ, আর রেফকুল হাইওয়ান, আল আদব ওয়াল ইনসাফ, 10টা করে এগুলো সব দেওয়া আছে।
তো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। আমি আবারও বলছি, যারা তোমরা হচ্ছে পরীক্ষা ভালো মার্ক গেইন করতেছো মফস্বল থেকে বিভিন্ন এলাকা থেকে, তোমরা আমার এই কোর্সে এনরোল করবে। এই কোর্সে মাত্র ফি হচ্ছে 520 টাকা। তুমি হচ্ছে লাইফ টাইম অর্থাৎ পরীক্ষার দিন পর্যন্ত পড়বা এবং পরীক্ষার দিন তুমি যাতে একদম ফুললি কনফিডেন্স নিয়ে পরীক্ষা হলে যেতে পারো, এই জন্য আমি মাত্র ফি নিচ্ছি 520 টাকা। 520 টাকা ফি দিলে আর কোনো টাকা লাগবে না, একদম পরীক্ষার দিন পর্যন্ত সাপোর্ট পাবা। আর লাইভ ক্লাসগুলো হবে যখন আমাদের তোমার হচ্ছে স্ক্রিন শেয়ারের ভিডিও স্ক্রিন শেয়ার দেবো, যখন আমাদের লাইভ ক্লাসে তোমাদের বোর্ডের প্রয়োজন তখন আমাদের হোয়াইট বোর্ড আছে, সেখানে তোমাদের ক্লাস নেবো। অর্থাৎ ওভারঅলি তোমার পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে যা দরকার আমরা এই ভিডিওতে এই ক্লাসগুলো তোমাদেরকে তা দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের হচ্ছে আমি অন্য একটা ভিডিওতে পরের যে সাবজেক্টটা অর্থাৎ আরবি দ্বিতীয় পত্র সেটা নিয়ে কথা বলবো, তোমাদের প্রশ্ন জিজ্ঞাসার উত্তরগুলো দেবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে এবং কে কোন মাদ্রাসা থেকে দেখতেছো তাও আমাকে একটু জানাবা। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবা, ফি আমানিল্লাহ।